হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি গরুর মাংস রেসিপি। গরুর মাংস রেসিপি এভাবে রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আমি নিজের হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করার চেষ্টা করি। এত এখানে আমি পেঁয়াজ এবং আদা রসুন এগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আজকে আমি পাটায় বাটি নাই, আজকে সময় অল্প, এই জন্য আমি পাটায় বাটি নাই। এগুলো এখন দিয়ে দেব। আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখন আমি গরম মশলা মানে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এখানে দেখেন আমি পরিমাণগুলো নিচ্ছি যে গুঁড়া মশলা, আমি পরিমাণগুলো মানে আমার অনুযায়ী নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখন আমি কিছু মানে গরম মশলা নিয়ে নিচ্ছি। এখানে গোলমরিচ, লং, দারচিনি, এলাচ এগুলো নিয়ে নিচ্ছি। চারটা তেজপাতা নিয়ে নিচ্ছি, শুকনো মরিচ এবং কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এখন এখন আমি একটু সরিষার তেলও দেবো। আমি গরুর মাংস রান্না করলে সরিষার তেল দেওয়ার চেষ্টা করি। এই তো আমার সরিষার তেল দেওয়া শেষ। এখন আমি হাতে ভালো করে মাখিয়ে নেব। হাতে ভালো করে মাখানো না হলে মাংসটা খেতে তত টেস্টি হবে না। মাখানোর পর আমি এখানে আধা ঘন্টা রেস্টের পর আমি ফিরে আসবো। এই তো আমি আধা ঘন্টার পর আধা ঘন্টা আমি রেখে দেবো। আধা ঘন্টার পর আমি ফিরে আসবো রান্না করার জন্য। এই তো আমার মাটির চুলা বন্ধুরা, আমার মাটির চুলা রান্না করতে এসে গেছি। এত আমার মাটির চুলার মধ্যে এখন গরুর মাংসটা পাতিলটা বসিয়ে দেব। এত ডাকনা দিয়ে আমি ডেকে দেবো। এখন আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো গরুর মাংস। গরুর মাংস রান্না হতে তো অনেক সময় লাগে, মানে ভিডিওতে তো এতগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিই। আপনারা সবাই যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, দেখবেন, তারা অবশ্যই আমাকে কমেন্টস মানে কমেন্টস বক্সে কমেন্টস কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে বলছেন। আমি আমি গ্রামীণ পদ্ধতিতে রান্না করি। আমি যতটুকু পারি আমি চেষ্টা করি ভালো করে রান্না করার। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের মাঝে আমি উপস্থাপন করে থাকি। একটু আলু দেব, মানে কয়েকটা আলু দিলে গরুর মাংসটা খেতে অনেক ভালো লাগে। আবার অনেকে আছে আলু ছাড়াও মানে গরুর মাংস রান্না করে। আমি আলু দিয়েও রান্না করি, আলু ছাড়াও রান্না করি। আজকে ভাবলাম একটু আলু দিই। এই তো এখন আমি ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্না করব। আমি গরুর মাংসটা একদম অল্প তাপে রান্না করতেছি। অল্প তাপে রান্না করলে গরুর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো দেখেন আমি কিন্তু এখানে এখনও কোনো পানি অ্যাড করি নাই। এখন আমি নাড়াচাড়া নিয়ে করে ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়ে তারপর এখানে আমি গরম পানি ব্যবহার করব। এই তো আমি গরম পানি আগের থেকে গরম পানি আমি ফুটিয়ে রেখেছিলাম। এখন আমি গরম পানিটা দিয়ে দিলাম। এখন আমি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এই তো আমার তরকারি প্রায় হয়ে এসেছে মনে হয়। এখন আমি নামিয়ে নেব। আমি নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দেব। ভাজা জিরার গুঁড়া দিলে তরকারিটা অনেক খেতে অনেক টেস্টি হয়। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। দেখেন আমার তরকারিটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।